ইদানিংকালে আমার কাছে যারা শরীর নিয়ে কিছু জানতে আসে তার মধ্যে অধিকাংশই একটা প্রশ্ন থাকে, পেটের সমস্যা। অ্যাকচুয়ালি পেট নিয়ে অনেক ভিডিও আমার আছে, পেট ভালো যার সব ভালো তার, সেটা আমি পরে বলছি আপনাদের। কিন্তু আজকে যেটা দ্বিতীয় যে সমস্যা নিয়ে আসে সেটা হচ্ছে শরীরে অক্সিজেনের ঘাটতি, মানে লাং ক্যাপাসিটি দুর্বল হয়ে যাওয়া। তার জন্য আপনি কি করতে পারেন, আপনার লাং ক্যাপাসিটি ইনক্রিজ করে আপনি ম্যাক্সিমাম অক্সিজেন পরিবেশ থেকে কিভাবে অবটেন করতে পারেন, তিনটে টেকনিক আমি খুব সহজে বলছি। নাম্বার 1, পদ্মাসন, সুখাসন, সিদ্ধাসনে বসবেন, ইরেক্ট করবেন আপনার স্পাইনটা। তারপরে হাত দুটোকে বুকের কাছে এখানে রাখবেন, জ্ঞান মুদ্রায় হাত নেবেন, বুকের কাছে এরকম হাতটা রেখে একটু সামনে ঝুঁকে গিয়ে লম্বা শ্বাস নিয়ে চেস্ট ওপেন করুন। প্রথম প্রথম 10 সেকেন্ড হোল্ড করবেন ব্রিথটা, তারপরে ছেড়ে দেবেন। আস্তে আস্তে এই হোল্ডিং ব্রিথ ক্যাপাসিটিটা আপনাকে বাড়াতে হবে, 30 সেকেন্ড পর্যন্ত নিয়ে যেতে হবে। আর একবার দেখুন, যতটা ওয়াইড সম্ভব হাতটা করবেন, so that your chest can expand and your chest can get more oxygen through the extra room. 2 নম্বর কি করবেন, হাত দুটোকে এখানে রাখবেন, আপনার পাতাটা, হাতের পাতা পুরোপুরি খোলা থাকবে। যখন শ্বাস নেবেন পাতাটা বন্ধ করবেন, যখন শ্বাস ছাড়বেন তখন পাতাটা আবার খুলে দেবেন। সাথে সাথে আপনি চেস্টটাকে ওপেন করে আপনার বডিটাকে পেছনের দিকে একটু টিল্ট করবেন। দেখুন, শ্বাস যখন নিচ্ছি হাত মুঠো করছি, শ্বাস যখন ছাড়ছি হাতটা খুলে দিচ্ছি। ঠিক আছে, তিনবার করবেন, 30 সেকেন্ড করে হোল্ড করার চেষ্টা করবেন। 3 নম্বর, হাত দুটোকে এখানে রাখবেন জ্ঞান মুদ্রায় দুটো থাইয়ের ওপরে। যতক্ষণ শ্বাস নেবেন হাতটাকে তুলবেন, শ্বাসটা হোল্ড করবেন, হাতটা হোল্ড করবেন। যখন আপনি এক্সহেল করবেন, শ্বাসটা ছাড়বেন, তখন হাতটা উল্টে নিয়ে যতক্ষণ ছাড়বেন ততক্ষণ হাতটাকে নিচে নামাবেন। দেখুন, 3 থেকে 5 বার করবেন। এই তিনটে জিনিস যদি আপনি করতে পারেন নিয়মিত একটি মাস, লাং ক্যাপাসিটি বাড়বেই বাড়বে, অক্সিজেনের মাত্রা SpO2 level শরীরে বাড়বেই বাড়বে। Please try this.